নমস্কার, যারা যারা নোটিফিকেশান পাচ্ছ একটু দয়া করে জয়েন করো। আজকে একটা শাড়ি শাড়ি লাইভ দেখাবো, শাড়ির লাইভ, ঠিক আছে? যারা যারা নোটিফিকেশান পাচ্ছ একটু জয়েন করো দয়া করে। আজকে নিউ কালেকশন দেখাবো। আজকে ছোট্টর ওপর লাইভটা করব। আজকে যে মাস কিছু কোটা গাদোয়াল পূজার কালেকশন তুলেছি, কোটা গাদোয়াল। ঝটাঝট জয়েন করো, ঝপাঝপ জয়েন করো। তারা যারা যারা নোটিফিকেশান পেয়েছো একটু কাইন্ডলি জয়েন করো। কোটা গাদোয়াল দেখাবো, পূজার কালেকশান। এখন থেকে পূজার কাছে পুজোর শাড়ি তুল তুলতে আরম্ভ করে দিয়েছি। এখন প্রাইস কম আছে, অফার প্রাইসে দিচ্ছি। পুজোর সময় কিন্তু দাম বেড়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা নতুন এই চ্যানেলে চ্যানেলটা দেখবে তারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? বুকিং নাম্বার হচ্ছে এসএস নিয়ে বুক করতে হবে। Online payment nine six zero nine three zero two five eight two নাম্বারে বুক করতে হবে। অনলি অনলাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে? যারা নতুন জুড়ছো তাদের বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর চ্যানেলে অনেক কিছু আছে, শাড়ি আছে, সেখান থেকে এসএস নিয়ে বুক করতে পারো, ঠিক আছে? একটু ফটাফট জয়েন করো, আমি তাড়াতাড়ি শাড়ি দেখাবো। বেশি নয়, শুধু কোটা গাদোয়ালের উপর শাড়ি এনেছি, পূজার কালেকশন। ফটাফট জয়েন করো।
Nice collection, thank you, thank you. ফটাফট জয়েন করো। কোটা গাদোয়ালের উপর দেখো পুজো কালেকশন এনেছি, ঝপাঝপ জয়েন করো, ঠিক আছে? চলো দেখাতে লাগছি, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে, ঠিক আছে? Nine six zero nine three zero two five eight two নাম্বারে। এগুলো হচ্ছে কোটা গাদোয়াল, কটন কোটা গাদোয়াল, খুব হালকা, এত লাইট ওয়েট না, পরলে মনে হবে না যে শাড়ি পরে আছি, ঠিক আছে? এই যে যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এই যে, আর এটা হচ্ছে গঙ্গা যমুনা বর্ডার পাবে, গঙ্গা যমুনা বর্ডার, ঠিক আছে? কালেকশন কেমন লাগছে একটু কমেন্ট করবে। হয়েছে? শাড়ি খুলে একটা দেখাচ্ছি, একটা দেখাবো, বাকিগুলো এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডিটা হচ্ছে প্লেনের ওপর যাবে, বডি পোর্শনটা এটা। আর, আর তোমার ইয়েটা যাবে ব্রোকেটের ওপর, ব্লাউজ পিসটা এই যে ব্রোকেটের ওপর যাচ্ছে, ব্রোকেটের ওপর ব্লাউজ পিস যাবে। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করতে হবে, ঠিক আছে? এই যে গঙ্গা যমুনা বর্ডার যাবে। এই যে একদিকে সবুজ আছে আর একদিকে হচ্ছে এই যে ইয়েলো কালারটা আছে, হচ্ছে এটা হচ্ছে রানী কালারের উপর যাচ্ছে, রানী মানে হচ্ছে ম্যাজেন্ডা রং, ম্যাজেন্ডা কালার, ঠিক ঠিক রানী কালার নয়, ম্যাজেন্ডা কালারের উপর হয়েছে। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবি যে, হয়েছে? ডেসক্রিপশানে দেওয়া আছে nine six zero nine three zero two five eight two নাম্বারে। একটা খুলে দেখালাম, বাকিগুলো দেখাবো। যে একটা হলুদ রঙের, যারা ইয়েলো পছন্দ করো তাদের জন্য এই যে, এই যে পাড়গুলো দেখিয়ে দিই একবার বর্ডারটা। এই যে একদিকে হচ্ছে এই যে আকাশি রঙের, আর একদিকে হচ্ছে এই যে রানী। এগুলো সব গঙ্গা যমুনা বর্ডার যাবে। এগুলো সব পুজোর কালেকশন দেখাচ্ছি, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে, ঠিক আছে? এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, পুজোর সময় এগুলো অনেক দাম বেড়ে যাবে। নেক্সট আর একটা আছে বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুক করবে। ওপেন ভিডিও চাইলে তখন ওপেন ভিডিও পাঠিয়ে দেবো, হয়েছে? হলো। এগুলো খুবই লাইট ওয়েট শাড়ি, বারবার বলছি খুব লাইট ওয়েট শাড়ি, পরলে মনে হবে না যে শাড়ি পরে আছি। এই একটা মেরুন কালারে, দারুণ সুন্দর তো শাড়িগুলো, দারুণ। আমি নিজে নিয়েছি সেজন্য এত কনফিডেন্টলি বলতে পারছি। এই যে, এই যে, এই যে গঙ্গা যমুনা বর্ডার, এইদিকে হচ্ছে রানী কালারের সঙ্গে এই যে ব্লু কালার, আর এইদিকে হচ্ছে যে ব্লুর সঙ্গে রানী, এটা উল্টোটা, ঠিক আছে? ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে।
আর নতুন যারা দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউবে যারা দেখবে তাদের রিকোয়েস্ট করছি একটুকু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? এরপরে দেখাবো আকাশি কালারে। এই যে ভালো লাগলে এসএস নিয়ে অবশ্যই বুক করো তাড়াতাড়ি। হুম, পাটটা একবার দেখিয়ে দিই, নাহলে তো বুঝতে পারবে না কোনটা গঙ্গা যমুনা বর্ডার বলছে। এই যে এইদিকে একরকম কালার আর এই নিচেটা একরকম কালার, ঠিক আছে? বোঝাতে পারছি? আর বডিটা হচ্ছে প্লেন বডির উপরে, রিচ পাল্লু আছে, পাল্লুটা খুব রিচ আছে। প্রাইস বলবো, প্রাইস বলবো, একটু ওয়েট করতে হবে প্রাইস বলার জন্য। অনেক শাড়ি আছে, সব পুজোর কালেকশন এগুলো। আর একটা আছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা নয়, হ্যাঁ ওই টাইপের, ব্ল্যাকের সঙ্গে ম্যাজেন্ডা মিক্স করলে যেটা হয় সেটা হয়ে যায়। ব্লু কালার আর রানি কালার, ঠিক আছে? এগুলো পুজোর কালেকশন। যারা যদি ভিডিওটা দেখো স্কিপ করে যাবে না, ভালো করে দেখবে একদম। এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, পুজোতে এগুলোর আরো দাম বাড়বে, এটা বলে রাখলাম ফাঁকে ফাঁকে। একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য আছে, যারা ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য দেখো, ঠিক আছে? এই যে গঙ্গা যমুনা, এই যে গঙ্গা, এদিকে যমুনা। ফটাফট বুক করো, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি সব দেখিয়ে চলে যাব, আমার একটু বাইরে যেতে হবে। আর যারা লোকাল আসছে তাদের বলবো আর বাড়িতে এসে দেখে নিও। লোকালদের জন্য বলবো আমার বাড়ি শালতোড়া, চলে আসো। এটা প্যারট গ্রিন। লোকালদের বলবো বাড়িতে এসে দেখে নাও। এসব পুজোর শাড়ি, পুজোর শাড়ি তুলতে লাগিয়ে দিয়েছে। এই যে প্যারট গ্রিন কালার, বডিটা গঙ্গা যমুনা দেখিয়ে দিই, কোথায় গঙ্গা, এই যে গঙ্গা একদিকে, একদিকে যমুনা একদিকে, ঠিক আছে? Parrot green colour. চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে বুক করবে। এগুলো খুব লাইট ওয়েট শাড়ি, বারবার বলছি লাইট ওয়েট, পরলে মনেই হবে না। আর ব্রোকেট ব্লাউজ আছে, ব্লাউজটা আছে ব্রোকেটের উপর। আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি করতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন লাগছে কালেকশনটা একটু জানিও। আর জানাতে আর কি আছে, তোমার তো পয়সা লাগবে না।
হুম, পুজোর কালেকশন এখন থেকে দেখাতে আরম্ভ করে দিয়েছি, এখন থেকে বুক না করলে ফসকা। আর একটা তোমাদের রসগোল্লা দেখাবো, রসগোল্লা, কলকাতার রসগোল্লা দেখাবো, দাঁড়াও তোমাদের। রসগোল্লাটা যদি পছন্দ হয় তাহলে তোমরা বুক করবে। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। সব সব এই যে কলকাতার রসগোল্লা দেখাচ্ছি, পিওর মার্সারাইজ কটন, যদি ভালো লাগে বুক করবে। পিওর মার্সারাইজ কটন দেখছো কয়টুকু হয়েছে, ফুচকে মতো, টিং মিষ্টি হাঁড়ি নিয়ে যাওয়ার মতো অবস্থা। এটা যে ম্যাজেন্টা কালার, খুলে দেখাবো মানে খুলে এই সেম জিনিস, এটা পাল্লুটা আলাদা। এই যে একটা কালকে রেখেছিলাম, এই যে এইটার মতো, এগুলো সব কপার জড়িয়ে কাজ আছে এই যে, আর বডিটা এই যে, বডিটা এই যে ছোট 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 কপার জড়িয়ে আছে কাজ, এত সফট কোয়ালিটি একদম, উইথ বিপি থাকবে। এগুলো গরমে অল টাইম যারা চাকরি বাকরি করছো ইয়ে করছো একদম ফট খাপ্পাস করে পরে নিবে একদম খাপ্পাস। এটা একটা কালার দেখালাম, এই কালারটা ম্যাজেন্টা কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, আর একটা ব্ল্যাক আছে, ব্লু, রয়্যাল ব্লু, ব্ল্যাক। ঠিক আছে, ভালো লাগলে এসে নিও, বুক করো। চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও শাড়ি ভিডিও পেতে। আর একটা বাপ্তার ওপর দেখাবো, এটা পুজোর সময় আমি অনেক বিক্রি করছি। এই যে বাপ্তা, সেমি বাপ্তা, এই যে এই যে দুর্গা মোটিভ থাকবে আঁচলটা উইথ বিপি। দাও দেখাচ্ছি এটা ক্যাটলগটা, এই যে এরাম আসবে উইথ বিপি, এই যে সেমি বাপ্তা, খুব সফট, হালকা একদম, বাপ্তা সত্যি হালকা হয়। ওইগুলো তো দামই বললাম না, ওগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ কোটা গাদোয়াল, হয়েছে। এটা হচ্ছে কত দাম ছিল, আটশো সত্তর, না সরি আটশো চল্লিশ সেমি বাপ্তা। আর মার্সারাইজ কটন যেটা আছে ওটা কত ছিল, তেরোশো সত্তর বোধ হয়, হুম তেরোশো সত্তর ছিল এটা। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করো, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? Okay, tata, bye bye.